সে পনেরো আঠারো মিনিটের এই বক্তব্যটা আমি রাখতে চাইছি, অনুগ্রহ করে এটা মন দিয়ে শুনবেন। রাবেতায়ে মাদারিস ইসলামে আরাবিয়া মাদ্রাসা সমন্বয় সমিতি উনিশশো নিরানব্বই সালে গঠিত হয়েছিল মুসলিম ইনস্টিটিউট হলে প্রায় চারশো প্রতিনিধির উপস্থিতির মাধ্যমে। দারুল উলুম দেওবন্দে তার থেকে পাঁচ বছর আগে পঁচানব্বই ছিয়ানব্বই সালে সর্বভারতীয় বোর্ড গঠিত হয়। আমি নিজে পশ্চিমবাংলার প্রায় দেড়শো দেড় থেকে পৌনে দুশো মাদ্রাসা শিক্ষক মণ্ডলীদের নিয়ে সেই মিটিং আমি উপস্থিত ছিলাম। সেই রাবেতা বোর্ডে আত্মপ্রকাশ করে যে মাদ্রাসার একটা সমন্বয় সাধন হতে হবে। হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী প্রয়াত রহমতুল্লাহ আলাই দেওবন্দের আচার্য ছিলেন কারি মাওলানা মারগুবুর রহমান সাহেব। শুরা কমিটি তথা ম্যানেজিং কমিটিতে এই সিদ্ধান্ত গৃহীত হয় এবং শিলমোহর মেরে দেয় যে না, দারুল উলুমের পক্ষ থেকে এই বোর্ড গঠনের সিদ্ধান্ত নেওয়া হলো। তখন থেকে আমরা কাজ করতে শুরু করি। আনুষ্ঠানিকভাবে নিরানব্বই সাল থেকে আমরা কাজ করছি। মূলত মাদ্রাসার মধ্যে সমন্বয় সাধন এটা একটা বড় কাজ। এক মাদ্রাসার সাথে আর এক মাদ্রাসার সুসম্পর্ক, এক মাদ্রাসার সুখে দুঃখে আর এক মাদ্রাসাকে দাঁড়াতে হবে এবং এখানে সেইভাবে আমরা নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করে আসছি।
আমাদের বড় আরেকটি বিষয়, বছরে একবার আমরা প্রতিনিধি সভা করে থাকি। গতকাল প্রতিনিধি সভা হলো, যেখানে প্রায় এগারো বারোশো প্রতিনিধি আর সাড়ে ছশো মাদ্রাসা কর্তৃপক্ষরা এসেছিলেন। তাদের সামনে সুদীর্ঘ প্রায় চার ঘন্টা ধরে আলোচনা আমরা করেছি। দশটা পনেরো থেকে দুটো কুড়ি পর্যন্ত আমরা সভা চালিয়েছি। আমি এ সভার দিকে যাব না, আপনাদের সামনে যেটা বলার, এটা একটা ছাতা, মাদ্রাসাকে সুরক্ষিত করার জন্য একটা আমব্রেলা, যার পৃষ্ঠপোষক দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ যে কাজে হাত দেয়, যে কাজ বা যে দায়িত্ব গ্রহণ করে, লক্ষ্যমাত্রায় পৌঁছানোর ক্ষেত্রে তারা আপ্রাণ চেষ্টা করে। আমরা এখানে রাবেতা গঠন করার পরে ছাত্রদের পঠন পাঠনের মান উন্নয়ন হয়েছে। অগোছলভাবে অনেক মাদ্রাসা চলত, তারা এখন সংযত হয়ে মূল স্রোতে এসে মাদ্রাসাকে চালাতে চেষ্টা করছেন। মাদ্রাসার জন্য যেমন সময়ে ক্লাস নিতে হবে, ক্লাসে মোবাইল ব্যবহার করা যাবে না, গড় হাজির হলে চলবে না, স্বেচ্ছাচারিতায় মাদ্রাসা চালানো যাবে না, ছেলেদেরকে আদরের মাধ্যমে স্নেহের মাধ্যমে পড়াতে হবে, লাঠিপেটা করা যাবে না, ছাত্রদের খানা পিনার প্রতি নজর দিতে হবে, পরিচ্ছন্নতার প্রতি নজর দিতে হবে, মাদ্রাসায় টয়লেট বাথরুমের ব্যবস্থাকে ভালো করতে হবে, মশা উৎপাত মাদ্রাসায় হলে সেটা বন্ধ করতে হবে, শিক্ষকদেরকে নিয়ম মেনে চলতে হবে, শিক্ষকদের বেতনের একটা পরিকাঠামো, ছুটির পরিকাঠামো, সম্পত্তিটি কার মাদ্রাসার নামে না ব্যক্তির নামে, এ সমস্ত অনেক প্রশ্ন আমরা সুন্দরভাবে একটা জায়গায় করতে পেরেছি। প্রতি বছর আমরা একটা ফর্ম দিই, যাতে ডিক্লারেশন দিতে হয়, ঘোষণা দিতে হয় যে আমার মাদ্রাসার এই এ কন্ডিশন। দারুল উলুম দেওবন্দের পক্ষ থেকেও সেখানে অন্তর্ভুক্তির ফর্ম আছে এবং অবগতিরও ফর্ম আছে। আমরা উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই সালে চলার পথ শুরু করলেও পরবর্তী অধ্যায়ে দু হাজার তিন থেকে দু হাজার কুড়ি পর্যন্ত লাগাতার সংগঠিতভাবে সমন্বয়ের মাধ্যমে একই প্রশ্নপত্র, একই সময় পরীক্ষা এর ব্যবস্থা করতে আমরা সক্ষম হয়েছি।
দু হাজার তিন সালে যখন পরীক্ষা হয় তখন মাদ্রাসার সেন্টারের সংখ্যা ছিল তেইশ, ছাত্রদের সংখ্যা ছিল পাঁচ হাজার পাঁচশো বত্রিশ এবং যে শিক্ষক যারা সেখানে যান নেগরা বা পরিচালক, পরীক্ষা পরিচালক সাতানব্বই জন ছিলেন। এখন দু হাজার কুড়ি সালে যে পরীক্ষা আমরা নিয়েছি গত শ্রাবণ মাসে, সেই পরীক্ষার্থীদের সংখ্যা ছিল উনিশ হাজার আটশো তেইশ ইংরাজি দু হাজার চব্বিশ সাল তেইশ চব্বিশ সালে, এবং মাদ্রাসা সংখ্যা নশো বাইশ। তার মানে মাদ্রাসার সঙ্গে প্রতিযোগিতা শুরু হয়েছে যে পরীক্ষা দিয়ে এই স্রোতে আমাকে উত্তীর্ণ হতে হবে, ওপারে যেতে হবে। এই প্রতিযোগিতামূলক শিক্ষা বোর্ড দিতে সক্ষম হয়েছে আন্তরিকতার মাধ্যমে। আরেকটি বিষয় যে এই গতবারের যে পরীক্ষা হলো উনষাটটি সেন্টার, একই সময়ে পরীক্ষা, একই প্রশ্নপত্র, এক জেলার প্রতিনিধি আরেক জেলায়, এইভাবে ষাট হাজার উত্তরপত্র আমাদের কাছে এসেছে। আমরা বিভিন্ন জেলা, এই জেলার ও জেলার করে উত্তরপত্র আমরা নিয়েছি এবং তারপর রেজাল্ট আমরা প্রকাশ করেছি। এটা একটা অভিনব নয়, অত্যন্ত স্বাধীনতার পরে একথা বলা যাবে দর্সে নিজামি খারিজি মাদ্রাসার জন্য অত্যন্ত উল্লেখযোগ্য এই বিষয়টি। এটা এড়িয়ে যাবার ব্যাপার নয়। মাদ্রাসা কর্তৃপক্ষদের পড়াশোনা পড়াশোনার জন্য মনোনিবেশ হতে হবে এবং পড়াশোনার গতি প্রকৃতি বাড়াতে হবে। কোরআন মজিদের বিশুদ্ধ তেলাওয়াত, এটা আমাদের মূল লক্ষ্য। ভালো কারিকে আমরা তৈরি করতে চাইছি, যারা সুললিত কণ্ঠে বিশুদ্ধভাবে কোরআনে করিম পড়বেন, এরাই তো ইমাম হবেন, এরাই তো কোরআনে করিম পড়ে শোনাবেন। তাছাড়া হাফিজে কোরআন হতে হবে, তিরিশ পারা কোরআনে করিম কণ্ঠস্থ হতে হবে। এবার হিফজের পরীক্ষায়ও প্রায় দশ হাজারের বেশি ছাত্র অংশ নিয়েছে। এটা মামুলি ব্যাপার নয় সারা রাজ্যে, এবং তারাও পুরস্কৃত হয়েছে।
আমরা এরপরে কেরাত, হিফজ, তেলাওয়াতের পরে আরবি অধ্যায় শুরু। উর্দু, ফার্সি, আরবি এই তিনটের সাথে একে অপরের যোগাযোগ। এক্ষেত্রে শুরু থেকে ইবতেদায়ী দরজা, প্রাথমিক বিভাগ থেকে দরজায় হাদিস পর্যন্ত আমরা মাদ্রাসা পরিচালনা করি। পশ্চিম বাংলায় পঁয়ত্রিশটি দওরায় হাদিস তথা স্নাতক এই পর্যায়ের মাদ্রাসা আছে। খবরে কিছু কিছু ভুল খবর ছেপেছে। উনিশ হাজার ছাত্র প্রতি বছর পাশ করে না, পাশ করার সংখ্যা হলো পাঁচশো। উনিশ হাজার ছাত্ররা গতবার পরীক্ষা দিয়েছে, উনিশ হাজার আটশো তিরিশ, এবং ছটি ক্লাস, হিফজের ক্লাস, তার সঙ্গে কেরাত আছে, আর ফার্সি জামাত থেকে নিয়ে কাফিয়া মানে ধরুন ক্লাস এইট পর্যন্ত বলা যেতে পারে, এইট নাইন, এই ক্লাস পর্যন্ত ছটি ক্লাসের পরীক্ষা আমরা নিই। উপর পর্যন্ত শেষ মাথা পর্যন্ত পরীক্ষা নিতে পারি না। এর আয়োজনটা খুব বড়, কমিটি ঠিক করবে কি করার আছে। এটা হলো পরীক্ষা সংক্রান্ত বিষয়। প্রথমে চার পাঁচটা মাদ্রাসা উত্তীর্ণ হতো তার ছেলেরা, এখন মাদ্রাসার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ। এটা শুভ লক্ষণ। দারুল দেওবন্দে সাঁতার কেটে ভর্তি হওয়া খুব কঠিন। দশ হাজার ছেলেরা প্রতিযোগিতায় বসে পরীক্ষায়, সামান্য হয়তো হাজার বারোশো এই দেড় হাজার ছেলে ভর্তি তারা নেয়। অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা বলছি যে পশ্চিমবাংলায় রাবেতায় যারা পরীক্ষা দিয়েছে, দারুল দেওবন্দের ওই সমুদ্রে নেমে মণিমুক্ত করাবার মতো যোগ্যতা তাদের জন্ম জন্ম নিয়েছে, এটা খুব আশাব্যঞ্জক। আমরা কথা প্রকাশ করছি, দারুল দেওবন্দ তথা আমাদের শিক্ষা আহলে হাদিস ভাইদের সঙ্গে মাঠে ময়দানে লড়াই করব, এ শিক্ষা আমাদের দেওয়া হয়নি। যারা আহলে হাদিস রয়েছে, একইভাবে বেরেলি ভাইরা রয়েছে, ফুরফুরার ভাইরা আছে, অনেকে মাদ্রাসা চালাচ্ছেন বা দেওবন্দি মতাদর্শ অনেক মাদ্রাসা আছে হয়তো রাবেতায় নেই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো নিন্দামন্দ নেই। নিজের গতি প্রকৃতি ভালোভাবে চালান, ছেলেরা পড়াশোনা করুক, এই নিয়ে ঝুট ঝামেলা আমাদের পক্ষে শোভনীয় নয়, আমরা সেটা করিও না।
ঠিক আছে তো? আচ্ছা, এটা হলো বিষয়। এরপরের যে বিষয় সেটা হলো এই মাদ্রাসার ছাত্ররা আখলাক তথা চারিত্রিকভাবে নৈতিকভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাজরাতে সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আদর্শিত হবে। মাদ্রাসার ছাত্ররা বেশিরভাগ প্রায় নিরানব্বই শতাংশ আবাসিক। এই আবাসিক ছাত্ররা কাছে রেখে আমরা তাদের ট্রেনিং দিই। তারা দেখে যে আমার শিক্ষাগুরু কিভাবে খাচ্ছেন, কিভাবে পড়াচ্ছেন, কিভাবে দেখাশোনা করছেন। এই পরিবেশ তাদের মনকে জমিয়ে দেয়, তারা সেইভাবে পড়াশোনা করে। এ কথা বলা বাহুল্য, গরিব শ্রেণীর, মধ্যবিত্ত এবং গরিব শ্রেণীর ছেলেরা পড়াশোনায় বেশি উদ্যোগী, আর যারা একটু সচ্ছল তাদের সংখ্যা কম। একদিক দিয়ে এটা একটা বড় ভবিষ্যতের দিক দিয়ে ভালো বলা যায় যে যাদের পরিবার উচ্ছৃঙ্খলতায় জীবনযাপন করছিল, একজন আলিম হাফিজ বা কারি হওয়ার কারণে বাড়ির পরিবেশ বদলে গেছে। বাড়িতে তারা নামাজের ব্যবস্থা, বসা ওঠার ব্যবস্থা, সামাজিকতা, শিক্ষা, নৈতিকতায় তাদের সব কিছুকে পরিবর্তন করে দিয়েছে। আপনারা খুশি হবেন, ভারতবর্ষের সাড়ে চার হাজার মাদ্রাসা দেওবন্দের রাবেতার সঙ্গে যুক্ত। পশ্চিমবঙ্গ রাবেতা বোর্ড ভারতবর্ষের অনুশীলনের আপনার নিরিখে এক নম্বর অর্জন করে আছে। এটা সিদ্দিকুল্লাহ চৌধুরীর কৃতিত্ব নয়, এই কৃতিত্ব মাদ্রাসা, মাদ্রাসা কর্তৃপক্ষের। আমি মাদ্রাসার বন্ধুদের বলবো, সচেতন হয়ে পড়াবেন, মাদ্রাসার সম্পত্তি সুরক্ষিত করবেন। ব্যক্তি মালিকানায় মাদ্রাসা চললে তার ভবিষ্যৎ কিন্তু ভালো নয়। দারুল উলুম দেওবন্দের সুপরামর্শ, সুরা তথা ম্যানেজিং কমিটি পরিচালনার মাধ্যমে মাদ্রাসা চালান। সোসাইটি অ্যাক্ট বা ট্রাস্ট সামগ্রিক মূল্যায়নের মাধ্যমে আমি মাদ্রাসা কমিটির সেক্রেটারি, সভাপতি, সদস্যদের অনুরোধ করব, তারা মাঝে মধ্যে দেখবেন ছেলেদের খানাপিনার মানটা কেমন। এমন খাবার দেবেন না যাদের স্বাস্থ্যের অবনতি হয়। আমি নিজের বাড়িতে ভালো খাবো, ছেলেরা একেবারে খাবার মুখে নেওয়া যায় না, এগুলো চলা চলতে দেওয়া যায় না। মশারি নেই, তারপরে পরিচ্ছন্নতা নেই, এসব মেনে নেওয়া যায় না। আজকের যুগে সব কিছু করে যে আল্লাহ রব্বুল আলামিন এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার মসজিদের আয়োজন করতে পারেন, তৌফিক দিতে পারেন, মাদ্রাসার বিল্ডিং দিতে পারেন, মাদ্রাসার ছাত্রদের ভালো খানাপিনাও দিতে পারেন। এই মাদ্রাসার ছাত্র জাতির ভবিষ্যৎ। মাদ্রাসা আমরা, এটা আমাদের মূলধন। আমি কথা বললে ভুল বলবো না, পশ্চিমবঙ্গ টিএমসি সরকার যে এসেছে এই মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের অবদানে। মমতা ব্যানার্জি মুখে স্বীকার করেন না, সেটা তার ইচ্ছা। অভিষেক ব্যানার্জি মুখে স্বীকার করেন না, এটা তারা না করতে পারেন, তারা অকৃতজ্ঞ। কিন্তু আমি এটা বলছি, মাদ্রাসা কর্তৃপক্ষ, আমরা যদি নন্দীগ্রাম আন্দোলন না করতাম, সিপিএমের বিরুদ্ধে লড়াই না করতাম, জগদ্দল পাথর সিপিএমকে তাড়ানো যেত না। এটা আমি বলছি কেন, জমিয়ত বা রাবেতা রাজনীতি করে না, কিন্তু মানুষের ক্রাইসিস বোঝে, সমস্যা বোঝে। সেই সমস্যায় আমাদের আমাদের সাধ্যের ভিত্তিতে আমরা করেছি এবং এর কোনো অনুদান এ বিষয়ে সরকার কি দিয়েছে না দিয়েছে সরকার বলবে। আমরা জমিয়ত বা রাবেতা মাদ্রাসা ছাত্র শিক্ষক সেদিকে কর্ণপাত করিনি। সরকার এ বিষয়ে যথেষ্ট উদাসীন। বহুজন বহু কিছু পেয়েছেন, প্রতিষ্ঠান পেয়েছেন, জমিয়ত রাবেতার দিকে সরকার কর্ণপাত করেনি। একথা আমি বলছি মন্ত্রী হয়েও, কারণ আমার দাবি আছে। আমরা লাগাম ধরেছিলাম বলে আজ সরকারে টিকে আছে। টিএমসির যৌবনকাল, এটা ঠিক, কিন্তু জমিয়তের বা মাদ্রাসার অবদান ছাড়া টিএমসি এ জায়গায় আসতে পারত না। যাই হোক, এটা একটা প্রসঙ্গ। আপনাদের অনুরোধ করব, মাদ্রাসাকে ভালোবাসুন। আমরা মাদ্রাসার তালিকা তৈরি করেছি, স্বচ্ছতার ভিত্তিতে মাদ্রাসা চালানোর চালানোর চেষ্টা করছি। সামনের সপ্তাহে মিটিং আছে, হ্যাঁ, এবং আমরা মাদ্রাসার সার্টিফিকেট দিই। তারা আপনার সারা ভারতবর্ষে যারা দাতা তাদের কাছে আমাদের সনদ দেখিয়ে চাঁদা আদায় করেন। এত নির্ভরতা রাবেতা বোর্ডের বেড়েছে। আপনারা ভালোবাসুন, রাবেতার জন্য দোয়া করুন, আমাদের জন্য দোয়া করুন। এই গঠনমূলক কাজ মুসলমানদের জাতীয় জীবনে উল্লেখযোগ্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা বাংলা পড়ি, আমি করজগ্রাম মাদ্রাসায় পড়েছি, ওখানে আমার জন্মস্থান। আমার আব্বা রহমতুল্লাহ আলাই আবু তালেব চৌধুরী প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেছিলেন। দেখতে মনে হতো একদম ওই সাধক সুফি সাহেব, কিন্তু পড়াশোনা খুব হাইফাই ছিল।
আমরা যখন মাদ্রাসায় পড়ি তখন দুজন গ্রাজুয়েট তিনি শিক্ষক রেখেছিলেন। আমি বাংলা, অঙ্ক, ইংরেজি তার কাছে পড়েছি, মাদ্রাসায় পড়েছি। মাদ্রাসায় আমরা রাইজিং সান পাঁচ চারটে খণ্ড চারটে খণ্ড এই আরবি জামাত যার পরীক্ষা নিয়ে বাধ্যতামূলক করেছি। একইভাবে হেরার আলো বাংলা আমরা বাধ্যতামূলক করেছি। এছাড়া এই অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানোর ব্যবস্থা আমরা এখানে রেখেছি। আমরা চেষ্টা করছি নাইন টেন কি করে করা যায়, উন্নত এইভাবে শিক্ষার মানটা উন্নত করা যায়, সে বিষয়ে আমাদের কমিটি ভাবছে। আমি দুঃখিত যে বাংলার সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া, এরা খুব দুষ্টু, এরা এসব কানে দেয় না। এরা দেয় কে সন্ত্রাস করছে, কে মারামারি করছে, কোন মাদ্রাসায় কে চড়াও হয়েছে, এই গঠনমূলক কাজ ওরা চোখে দেখতে পায় না। আমি জানি না তাদের চোখে কোন চশমা আছে। এ সমস্ত গঠনমূলক কাজ সমাজের জন্য কত প্রতিষ্ঠিত, কত প্রয়োজন তারা ভাবেন না। এই মুসলমান সমাজের ভারসাম্য রেখেছে এই মাদ্রাসা। ইসলাম ধর্মকে টিকিয়ে রাখার একটা বড় পথ হলো মাদ্রাসা। সম্প্রীতি সৌহার্দ্যতাকে প্রতিষ্ঠিত করার একটা ক্ষেত্র হলো মাদ্রাসা। ভারতের সংবিধান অখণ্ডতাকে রক্ষা করার একটা বড় পথ হলো মাদ্রাসা। এই মাদ্রাসা শিক্ষার বিষয়ে কোনো আলোকপাত নেই, কোনো চর্চা নেই, দু লাইন লেখা নেই, মনে হচ্ছে সংবাদ মাধ্যমদের জাত চলে যাবে। আর কিছু বললে তাদের কষ্ট হয় না। এত গাজালা মাদ্রাসা, আমরা ডাকলেও তারা আসেন না। যাই হোক, মিডিয়ার সাথে আমি ঝগড়া করি না, কিন্তু সত্য কথা বলা ভালো। তাদের মধ্যে ভালো মানুষ কিছু আছেন, থাকবেন। তাই এড়িয়ে গেলেও আমাদের শিক্ষা, সংস্কৃতি, সভ্যতাকে ভাঙতে পারবেন না। সাড়ে চোদ্দশো বছর ধরে নবীজি সাল্লাহ সাল্লাম এর কাছ থেকে সেই জামানা থেকে চলে আসছে। যতদিন পৃথিবী থাকবে ভারতবর্ষে ইসলামী শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি, কোরআন হাদিসের এই শিক্ষা থাকবে, উপড়ে ফেলা যাবে না। আপনি বলুন বা না বলুন, পক্ষে বলুন বা বিপক্ষ বলুন, কিন্তু আমাদের দুঃখ হয়, আমরা তো কাগজ পড়ি, কেউ কেউ টিভি চ্যানেল দেখে, মনে হচ্ছে যেন চিনেনি না। এ তাদের দুষ্টুমো আমার খুব খারাপ লাগে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পনেরো সতেরো মিনিট কথা বললাম, ইনশাল্লাহ পরে আবার আলোচনা করব। আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রয়াস, আমার পাশে মুফতি আব্দুল সালাম আছে, জমিয়ত উলামা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক এবং রাবতা বোর্ডের সম্পাদক মণ্ডলীর তিনি সদস্য। প্রতি বৃহস্পতি শুক্রবার এখানে আধিকারিকেরা বসেন। জেলা কমিটি আছে, অঞ্চল কমিটি আছে। অত্যন্ত বলিষ্ঠভাবে এই প্রতিষ্ঠান আমরা চালাচ্ছি। এতে আমাদের কাছে অনেক কিছু শেখার আছে, আমরা কিন্তু কারো কাছে শিখতে যাইনি। ইসলামের শিক্ষা আমাদের যথেষ্ট। সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী, ভালো মন্দ আমি বলবো না, তবে বলবো আমি একশোতে একশো পাই। যদি মনে করেন সিদ্দিকুল্লাহ সফল মন্ত্রী, তো তার পুঁজি হলো এই মাদ্রাসার শিক্ষা, দেওবন্দের শিক্ষা, জমিয়ত উলামার শিক্ষা, মূল্যবোধের শিক্ষা। এটাকে আপনারা গ্রহণ করলে, বললে, বুঝলে, আলোচনা করলে সমাজ আরও এগিয়ে যাবে। আমাদের বাদ দিয়ে সমাজ গড়বে না, আমাদের বাদ দিয়ে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এ কথা একবার নয়, একশো বার বলছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।